আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি ক্বারী আবু রায়হান তিনি কিন্তু একজন বড় বিখ্যাত কারি, সে একজন হাফেজ, হাফেজে কোরআন। তিনি কিন্তু শুধু হাফেজে কোরআন নয়, তিনি একজন ভালো মানের একজন শিল্পী। আমি আমরা জানি যে ক্বারী আবু রায়হান কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা যায় কোরআন শরীফ, তাকে কোরআন শরীফের প্রতিযোগিতায় ডাকা হয়। তিনি কিন্তু তেলাওয়াত করতে যান, তিনি বিভিন্ন দেশে ঘুরতে যান, তিনার উস্তাদও সঙ্গে থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আসলে তিনি এত ঘুরতে যায়, এত জায়গায় যায়, এত দেশে যায়, এত মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করে। আসলে ঘুরতে গেলে তো প্রচুর টাকা খরচ হয়, এত টাকা তিনি কোথায় পান, অনেকের প্রশ্ন জাগে। আসলে তিনি একজন কোরআনের হাফেজ, আল্লাহ পাক তাকে এত বরকত দিছে, তিনি প্রতিটা প্রতিযোগিতায় যায় যে ইনকাম করে এবং প্রতিটা দেখা যাচ্ছে কোথাও কোনো অনুষ্ঠান হলে তাকে কিন্তু দাওয়াত দেওয়া হয়, সেখানে যেও কিন্তু গজল প্রতিযোগিতা হয়, সেখানে কিন্তু সে গজল পরিবেশন করে। যাই হোক, তিনি কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু টাকা পায় এবং তিনার যে চ্যানেল আছে সেখান থেকেও প্রচুর ইনকাম করে। যাই হোক, তিনি আবার বাইরের দেশে দেখি অনেক জায়গায় যে অনেক শায়েখদের সঙ্গেও কিন্তু আলাপ করে। তিনি কিন্তু তিনি বিভিন্ন দেশ থেকে কিন্তু পুরস্কার গ্রহণ করেছে, অনেক দেশ থেকে, অনেক দেশে প্রতিযোগিতা প্রতিযোগিতায় যাওয়ার পরে অনেক দেশ থেকে কিন্তু ফার্স্ট হয়ে সেখান থেকে কিন্তু পুরস্কার পাইছে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।